কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে ভারত সরকার। হামলার ঘটনার পেছনে পাকিস্তানের সম্পৃক্ততার অভিযোগ এনে নয়াদিল্লি একের পর এক সিদ্ধান্ত বাস্তবায়ন করছে। এরই অংশ হিসেবে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, পাকিস্তানি নাগরিকদের জন্য ইস্যু করা সব ধরনের ভিসা বাতিল করা হয়েছে। নতুন করে কোনো ভিসা ইস্যু করা হবে না বলেও জানিয়েছে দেশটি। বিবৃতিতে আরও বলা হয়েছে, ভারতে অবস্থানরত সব পাকিস্তানি নাগরিককে আগামী ৭২ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে হবে। অর্থাৎ রোববার থেকে পাকিস্তানিদের সব বৈধ ভিসা বাতিল বলে গণ্য হবে। কেবলমাত্র মেডিকেল ভিসার মেয়াদ থাকবে ২৯ এপ্রিল পর্যন্ত, এরপর সেটিও বাতিল হয়ে যাবে। এই পদক্ষেপের মাধ্যমে ভারত কার্যত পাকিস্তানিদের জন্য সীমান্ত বন্ধ করে দিয়েছে। পাশাপাশি পাকিস্তানিদের জন্য ভিসা পরিষেবা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। এর ফলে পাকিস্তানের নাগরিকরা এখন থেকে ভারত ভ্রমণের জন্য নতুন কোনো ভিসা পাবে না। শুধু তাই নয়, দিল্লি পাকিস্তানে অবস্থানরত ভারতীয় নাগরিকদেরও অতি দ্রুত দেশে ফেরার আহ্বান জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, নিরাপত্তার স্বার্থে ভারতীয় নাগরিকদের পাকিস্তান ভ্রমণ সম্পূর্ণভাবে এড়িয়ে চলার পরামর্শ দেয়া হচ্ছে। যারা ইতিমধ্যে পাকিস্তানে অবস্থান করছেন তাদের অবিলম্বে দেশে ফেরার অনুরোধ জানানো হয়েছে। এই পদক্ষেপগুলো আসে এমন একটি সময়ে যখন জম্মু ও কাশ্মীরের পেহেলগামে এক ভয়াবহ জঙ্গি হামলায় ২৬ জন পর্যটক নিহত হন। নিহতদের মধ্যে একজন বিদেশি নাগরিকও রয়েছেন। এই হামলার দায় স্বীকার করেছে the resistance front নামের একটি সংগঠন, যা পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর-ই তৈয়বার একটি শাখা বলে ধারণা করা হচ্ছে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, এই সংগঠনের পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রত্যক্ষ মদদ রয়েছে। হামলার জেরে ভারতের কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা কমিটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে এক জরুরি বৈঠকে বসে এবং পাকিস্তানের বিরুদ্ধে ৫টি কড়া পদক্ষেপ গ্রহণ করে। প্রথম পদক্ষেপ হিসেবে ভারত ও পাকিস্তানের মধ্যে ১৯৬০ সালে স্বাক্ষরিত আন্তর্জাতিক সিন্ধু পানি চুক্তি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত এই চুক্তির আওতায় কয়েকটি নদীর পানি পাকিস্তানে প্রবাহিত হওয়ার কথা থাকলেও চুক্তি স্থগিত করায় আপাতত পাকিস্তান সেই পানি পাবে না। দ্বিতীয় পদক্ষেপ হিসেবে আটারি ওয়াঘা সীমান্ত সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে ভারত। পাকিস্তান থেকে যারা এই সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন তাদের ১ মের মধ্যে দেশে ফেরত পাঠানো হবে।
তৃতীয় পদক্ষেপে দিল্লিতে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনের সব সামরিক উপদেষ্টাকে বহিষ্কার করা হয়েছে। পাশাপাশি ইসলামাবাদে ভারতীয় হাই কমিশনে নিযুক্ত ভারতীয় সামরিক কর্মকর্তাদেরও ফিরিয়ে আনা হয়েছে। চতুর্থ পদক্ষেপ হিসেবে দুই দেশের হাই কমিশনগুলোতে কর্মরত কর্মকর্তা সংখ্যা ৫৫ থেকে কমিয়ে ৩০ জনে নামিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পঞ্চম ও সর্বশেষ পদক্ষেপ হল সীমান্ত চৌকি বন্ধ, দূতাবাসে কর্মীর সংখ্যা হ্রাস এবং সার্ক ভিসা বাতিল। ভারতে অবস্থানরত সার্ক ভিসাধারী পাকিস্তানি নাগরিকদের ৪৮ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলা হয়েছে। ভারত সরকার মনে করছে, পেহেলগামের সন্ত্রাসী হামলার দায় পুরোপুরি পাকিস্তানের ওপর বর্তায়। এই হামলাকে ২০১৯ সালের পুলওয়ামা হামলার পর কাশ্মীরে সবচেয়ে প্রাণঘাতী আখ্যা দিয়েছে নয়াদিল্লি। ভারত সরকার হামলায় জড়িতদের বিচারের আওতায় আনতে সম্ভাব্য সবকিছু করবে বলে জানিয়েছে। এদিকে পাল্টা জবাবে পাকিস্তানে অবস্থানরত সব ভারতীয় নাগরিককে ৪৮ ঘন্টার মধ্যে দেশটি ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে। অবশ্য শিখ ধর্মাবলম্বীদের ক্ষেত্রে তা প্রযোজ্য হচ্ছে না। ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনে নিযুক্ত দেশটির প্রতিরক্ষা, নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তাদের অবাঞ্ছিত ঘোষণা করেছে পাকিস্তান। অবিলম্বে তাদের পাকিস্তান ছাড়তে বলা হয়েছে। তাদের সহায়তায় নিযুক্ত কর্মীদেরও ভারতে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনে কর্মকর্তার সংখ্যা ৩০-এ নামিয়ে আনতে বলেছে পাকিস্তান। ৩০ এপ্রিলের মধ্যে তা করতে বলা হয়েছে। ভারতের মালিকানাধীন বা ভারত থেকে পরিচালিত সব বিমান পরিবহন সংস্থার জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ করার ঘোষণাও দেওয়া হয়েছে। ভারতের সঙ্গে বাণিজ্য স্থগিতের ঘোষণা দিয়েছে পাকিস্তান। সেই সঙ্গে পাকিস্তান দিয়ে তৃতীয় কোনো দেশের সঙ্গে ভারতের সব ধরনের বাণিজ্য স্থগিতের ঘোষণাও দিয়েছে ইসলামাবাদ। এমন পরিস্থিতিতে দুই দেশের মধ্যে অনেকটা যুদ্ধাবস্থা বিরাজ করছে। Bangla Khobor 52 news desk.